সুলাইমান আলাইহিস সালামের বিরাট বড় রাজদরবার। আহা, কত বড় রাজদরবার বলে দিয়ে যাই। বর্তমান যেখানে গাজা, এই গাজার আগে নাম ছিল আসকালান। এই আসকালান ঘিরে ছিল সুলাইমান আলাইহিস সালামের বিরাট বড় রাজপ্রাসাদ। সমুদ্র কিনারবর্তী এলাকাতে বাইতুল আকসাকে কেন্দ্র করে বিরাট বড় প্রাসাদ ছিল ওনার। লক্ষ লক্ষ সৈন্য, লক্ষ লক্ষ হাতি ঘোড়া, অস্ত্র শস্ত্র এবং আলিশান শান শওকত। শুধু মানুষ জাতি না, জিনেরা ছিল ওনার অনুগত। 350 মানুষ মন্ত্রী এক পাশে থাকতো, 350 জিন মন্ত্রী এক পাশে থাকতো। সারা পৃথিবীর বাদশাহী আল্লাহ তাকে দিয়েছিলেন। আর একটা তক্ত আল্লাহ দিয়েছিলেন, এত বড় তক্ত, এই তক্তের ভিতরে সৈন্য সামন্ত নিয়া লক্ষ লক্ষ উট দুম্বা ঘাড়া গুদান ঘাড়া গুধা মানে গরু গাধা নিয়া, হাতি নিয়ে, সৈন্য সামন্ত অস্ত্র শস্ত্র নিয়ে, খাবার দাবার নিয়ে তিনি বিরাট বড় এই তক্তের উপরে চড়ে বাতাসকে বলতেন, বাতাস তক্ত উঠাও। এই বিরাট তক্তখানা সিংহাসনখানা উঠাইয়া বাতাস উড়িয়ে সারা পৃথিবী ঘুরে ঘুরে সুলাইমানকে নিয়ে আসত। এত বড় বাদশাহী আল্লাহ তারে দিয়েছিলেন এই তক্ত। এই তক্ত বিনা ইঞ্জিনে, বিনা মেশিনে বাতাসের সাহায্যে উড়ে বেড়াইত। একবার আওয়াজ তুলে বলা যাবে কি আল্লাহু আকবার। রাজদরবারে একদিন বসে আছে সুলাইমান আলাইহিস সালাম। ইমাম আহমদ ইবনে হাম্বল কিতাবুজ জুহুদের মধ্যে লেখেন, সে সময় বসে আছেন, এমন সময় আজরাইল আলাইহিস সালাম আসছে। আজরাইল আলাইহিস সালাম এসে রাজদরবারে ঢুকে একটা যুবকের দিকে তীক্ষ্ণ নজরে তাকানো আছেন, একেবারে তীক্ষ্ণ নজর। তো যুবকের ভয় ভয় লাগতেছিল। আজরাইল চলে গেলেন। যুবকটা হুজুর সুলাইমান আলাইহিস সালামকে বলতেছিলেন, আল্লাহর নবী, আমাকে এই মুহূর্তে বাতাসের সাহায্যে হিন্দে পাঠিয়ে দেন। বলে, বেটা হিন্দে তুমি কি করবা? বলে, হুজুর না, এখনই আপনি হিন্দে আমাকে পাঠিয়ে দেন। যুবকটা হিন্দে যাওয়ার জন্য তাড়না করতে লাগলো, তাড়না। যুবক হিন্দে যাওয়ার জন্য তাড়না করতে লাগলো। সুলাইমান আলাইহিস সালাম বললেন, যুবক তাহলে তোমাকে হিন্দে পাঠাচ্ছি। বর্তমান যেটা হিন্দুস্তান, এটার আগে নাম ছিল হিন্দ। হিন্দু কোনো ধর্ম না, সনাতন হচ্ছে ধর্মের নাম, হিন্দ হচ্ছে এই অঞ্চলের নাম।
এই অঞ্চলকে হিন্দ বলা হতো প্রাচীনকালে, বুঝতে পারতেছেন কিতাব জুহুদে হাদিস এইভাবে আসছে। যুবক বলতেছে আমাকে হিন্দে পাঠান। তো সুলাইমান বললেন হিন্দে কি করবে? বল হুজুর আমাকে হিন্দে যেতেই হবে। তো বাতাস দিয়ে তাকে হিন্দে পাঠানো। তো আজরাইল আলাইহিস সালাম হিন্দে তার জান কবজ করলেন। একসাথে বলবেন আল্লাহু আকবার। হিন্দে পাঠাইয়ে দিলেন। আজরাইল জান কবজ করে নিয়ে চলে গেলেন। কিছু সময় পরে সুলাইমানের রাজ দরবারে আজরাইল আলাইহিস সালাম ঢুকলেন। সুলাইমান বললেন, আজরাইল একটা বিষয় বুঝলাম না, আপনি একজন যুবকের দিকে তীক্ষ্ণ নজরে তাকানো কেন ছিলেন? আজরাইল বললেন, হুজুর তীক্ষ্ণ নজরে তাকানো ছিলাম এই জন্য, আল্লাহর রেজুলেশন খাতার মধ্যে তার মৃত্যু হবে হিন্দে, কিন্তু সে তখনও বসে আছে ফিলিস্তিনে। আমি চিন্তায় পড়ে গেলাম, এই মুহূর্তে সে হিন্দে কি করে যাবে, অথচ কিছু সময় পরে সে হিন্দে মারা যাবে। আল্লাহর কুদরতের অপরিসীম কুদরতের দিকে নজর করে আমি এই যুবকের দিকে তীক্ষ্ণ নজরে তাকায়া আল্লাহর কুদরতের চিন্তা করতেছিলাম, কিন্তু আপনি যে তাকে বাতাসের মাধ্যমে হিন্দে পাঠাবেন এই বিষয়টা আমার কখনোই জানা ছিল না, এটা আমার আল্লাহ একমাত্র জানতেন। একবার জোরে বলা যাবে কি আল্লাহু আকবার? ওয়া মা তাদরি নাফসুন বিআইয়ি আরদিন তামুত। বান্দা কোথায়, কোন জায়গা, কোন হালতে, কোন জায়গা, কোন অবস্থায়, কখন মারা যাবে আল্লাহ ছাড়া কেউ জানে না, কেউ জানে না, কেউ জানে না, কেউ জানে না। একসাথে বলবেন আল্লাহু আকবার। আমার এক ভাই লেখছেন যে হুজুর আমাদের এলাকার মানুষ রিসালাত বুঝে না। এবার আসেন রিসালাতটা একটু বুঝে, সারা রাত দলিল দিয়ে আমি বুঝাই দিই, আমার বুঝের ধরনটা ভিন্ন রকম, খুব মনোযোগ দিয়ে 5 মিনিট। অমা তাদের এ মুরব্বী কই যায়, এটা কইলেও তো জ্বালা না। আচ্ছা কোনটার ভিতরে শেষ, কুত্তার ভিতরে লাগাই দিল। ফাজিল ফুলা মানে টিকটকে কুত্তার ভিতরে মুরব্বী লাগাই দিছে। চিন্তা করে যে কই যাইতাম। আরে বাংলাদেশের মতো মানুষ আমি পৃথিবীর কোথাও আছে আমি দেখিনি, বাপরে বাপ। আচ্ছা যা হোক না, ওই মানে ফেসবুকে ইউটিউবে যে পরিমাণে মানুষ, বাপরে বাপ, এর এত সময় কই পায়, কেমনে পায় আমি জানি না। তাছাড়া খুব মনোযোগ দিন, রিসালাতটা কি আমি আপনাকে এই আয়াত থেকে বুঝিয়ে দিচ্ছি। ওমা তাদরি নাফসুন বিআইয়ি আরদিন তামুত। এ শোনেন, মানুষ কোথায় কোন জায়গা কি হালতে কেমনে মারা যাবে আল্লাহ ছাড়া কেউ জানে না। সহিহ বুখারীর কিতাবুল মাগাজিতে হাদিস এসেছে, হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু বলেন, নবীজি বদরের যুদ্ধের ময়দানে যুদ্ধ লাগার আগের দিনে আমাকে সাথে নিয়ে বদরের প্রান্তরে গেলেন। যাওয়ার পরে নবীজি হাত দিয়ে দেখাইলেন, এইখানে আগামীকাল আবু জেহেল মরে থাকবে, এইখানে ওতবা মরে থাকবে, ওইখানে সাইবা মরে থাকবে, ওইখানে ওতবা মরে থাকবে। একসাথে বলবেন আল্লাহু আকবার, জোরে। আল্লাহ ছাড়া কেউ জানে না, তো রসুল কেমনে জানে? এটার নাম রেসালাত। এটার নাম কি? জোরে বলেন। উনি নবী। জোরে বলেন, উনি কি? নবী শব্দের অর্থ গায়েবকে খবর দেনে বলা, যিনি অদৃশ্যের সংবাদ দেন তাকে নবী বলা হয়। একসাথে বলবেন আল্লাহু আকবার। তো যারা রেসালাত বুঝেন না তারা এখান থেকে রেসালাত বুঝে না। উনি নবী, জোরে বলেন উনি কি? আরো জোরে বলেন উনি কি? আব্দুল্লাহ ইবনে মাসউদ বললেন, আমি চিন্তায় পড়ে গেলাম যে আবু জেহেল মারা যাবে, রাসূল আঙ্গুল দিয়ে বলে দিলেন এইখানে মরে থাকবে, ঠিকানা বলে দিলেন, স্থান নির্ধারিত করে আঙ্গুল দিয়ে বলে দিলেন এখানে মরবে, এখানে উতবা মরবে, ওখানে সাইবা মরবে, ওখানে মুগিরা মরবে। জোরে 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 রসুল বলে দিলেন। আব্দুল্লাহ ইবনে মাসউদ বললেন, আমি যুদ্ধ করতেছি আর তাকে তাকিয়ে আছি যে ওরা তো মরবে, রসুল যে বলছে এটা তো সত্য। কি কথা ঠিক আছে না ভাই? কারি কোরআন তেলাওয়াতের পরে দুইটা শব্দ উচ্চারণ করে, সুন্নিরা পড়ে, নজদিরা পড়তে চায় না। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আমরা সুন্নিরা পড়ি সাদাকাল্লাহুল মাওলানাল আযীম। আল্লাহ সত্য বলেছে। একসাথে বলেন কে সত্য বলেছে? এরপরে আরবার বলে ওয়াসাদাকা রাসূলুহুন নাবিয়্যুল হাবিবুল কারীম। রাসূল সত্য বলেছে। একসাথে বলবেন আল্লাহু আকবার। তা আমরা সুন্নিরা তেলাওয়াতের পরে দুইটা শব্দই বলি যে আল্লাহ বলেছে সত্য, রসুলও সত্য বলেছে। কিন্তু আমাদের দেশের আর এক ভাইরা রসুল সত্য বলেছে, সাদাকাল্লাহুল ও সাদাকা রসুলুহুন নাবিউল হাবিবুল করিম, এই শব্দটা বলতে ওনাদের খুব লজ্জা করে।
বিরাট কষ্ট পায় ওটা, মনে হয় যে একবারে বউ মরে গেছে, খুব কষ্ট। কে ভাই এত কষ্ট কেমনে পাও? আজান তো আর আমরা সুন্নিরা লিখি নাই, আজান তো আসমান থেকে আরশওয়ালা পাঠিয়েছে। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। আল্লাহর পরে নবীর নাম আমরা লাগাইছি, আমরা লাগাইছি, কে লাগাইছে? তো আল্লাহর নামের পরে রসুলের নাম আজানে একামতে আল্লাহ নিজে সেট করে ফিট করে দুনিয়াতে পাঠাই দিয়ে বলল, এ বান্দা, কিয়ামত পর্যন্ত পৃথিবী থাকবে আর কিয়ামত পর্যন্ত মসজিদ থাকবে। মসজিদে ঢোকার আগে আমি আল্লাহর নামের পরে আমার রসুলের নাম লাগাইয়া আজান দেওয়াইয়া মুসলমানদেরকে শুনাইয়া তারপরে মসজিদে ঢুকাবা, এটাই রিসালাত। কথা বুঝেন নাই? আল্লাহর পরে নবী, এটাই রিসালাত। আল্লাহর পরে কি? জোরে বলেন, আল্লাহর পরে কি? আল্লাহর পরে কি? নারে তাকবীর, নারে রিসালাত। একবার আল্লাহর পরে রাসূল। আমরা খুব বেদাত করে ফেলছি, ওনাদের কাছে আমরা খুব অপরাধ করে ফেলছি। এটা সব অসুস্থতা। কি কথা কন না কেন? এগুলো কি অসুস্থতা? এটা অসুস্থতা, এটা এক ধরনের বেমার, এটা বেমার ধরছে এটা। প্রিয় উপস্থিতি, এগুলি এক ধরনের অসুস্থতা। প্রিয় বাবাজি আমার, কিয়ামত পর্যন্ত আজান থাকবে, আজান আমার রসুলের নাম উচ্চারিত হবে। আমি লিখে দেই নাই, আসমান থেকে আল্লাহ লিখে পাঠিয়ে দিয়েছেন। অতএব এটার নামে রেসালাত। প্রথমটা তাওহীদ, তারপরেরটা রেসালাত। একটা কথা মনে রাখবেন, কোরআন আল্লাহ বলে দিলেন, মাইয়ুতি'র রাসূল ফাকাদ আতা আল্লাহ। নবী উম্মতকে জানায় দেন, চূড়ান্তভাবে বলে দেন, আপনি নবী মানলে আল্লাহ মানা হবে।